আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন পাখিরা কীভাবে ঝগড়া করে খাচ্ছে? পাখি এখানে, পাখি কি সুন্দর করে খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? এমনকি এক মা তার বাচ্চাকে খাইয়ে দিতে দেখেছিলাম একটু কিছুক্ষণ আগে। আমার কাছে আমি একদিন ভেবেছিলাম যে খাবার দিয়েছি, এভাবে কি পাখি কোনদিন আসবে মনে করেছিলাম, না না সম্ভব হয়েছে, ওরা এসেছে খাবার খেতে। আমার মনটা অনেক খুশিতে ভরে গেছে দেখে এটা। সত্যি গাইস অনেক খুশি হয়েছি। উপরে বক্স করে রেখেছি পাখি বাসা করার জন্য, বাট ওরা তেমন একটা আসা যাওয়া করে না। কিছুদিন আগে একটা পাখি এসেছিল বাসা করার জন্য, বাসা করে চলে গেছে, আর খবরই নেই। তো বাচ্চারা একটু ব্যাকাটে হয়ে গেছে, অবশ্য ঠিক করে দিব। সামনে গিয়ে করতাম, সামনে গিয়ে ওরা উড়ে যাবে, যার ভয়ে আমি যেতে পারছি না সামনে। দেখছেন পাখিরা করছে কি খাবার নিয়ে, একজন মা কি সুন্দর করে তার সন্তানকে খাইয়ে দিচ্ছে। কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে। ও আর দুটো পাখি এখানে এসেছে দেখুন, মনে হয় স্বামী স্ত্রী হবে এরা। মুড়ি আর চাল দিয়েছিলাম খেতে, ওরা খাচ্ছে সুন্দর করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাখি তো মরে গেছে জানেন আপনারা, চলে গেছে পাখিরা খেয়ে দেয়ে। আচ্ছা, অন্য ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।